আলহামদুলিল্লাহ, আপনারা একটা ভালো উদ্যোগ নিয়েছেন। আমরাও আগামী শনিবার যাব, আমাদেরও একটা উদ্যোগ আছে এরকম। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা।
করে রাখেন, লাইভ করেন, লাইভ লাইভ। আমি ছবি তোলে না, এমনি লাইভ করে ডাইরেক্ট
লাইভ মানে?
জমিনে যারা আছে তাদের প্রতি তোমরা
ডাইরেক্ট দেখা যাবে। হ্যাঁ,
এ ম্যাডাম, এটাও ধরেন।
রহম করো, তাহলে আকাশে যিনি আছেন তিনি তোমাদের উপরে
এটা খুললে তো আমি ছবি তুলতে পারবো না ম্যাডাম।
বাবারা আমার হাতে কেটে দেওয়া নেই।
রহমত করবেন। সম্মানিত শিক্ষক মণ্ডলী, যারা কষ্ট
উস্তাদ, ওই যে উনি কিছু
হুম,
করতেছেন, মা বোনেরা, অত্যন্ত
চাচ্ছে।
এখন এখন পরে পরে এখন এটা নিয়ে আলোচনা হচ্ছে তো।
গুরুত্বপূর্ণ এই কাজটি, মানুষের সেবা করার মতো শ্রেষ্ঠ কাজ আকাশ এবং জমিনের মধ্যে আর কিছু নেই।
উস্তাদ, আপনি রেডি করে দিয়ে যান, আমি কিন্তু কিছু পারবো না।
হুম, চলতেছে।
আর সেই কাজটি আপনারা আঞ্জাম দিচ্ছেন।
ফাইনকে ধরে না, এটা কিন্তু পুরো বাংলাদেশ দেখবো, এ বাদ দেন, এ কি আছে ও বাদ দেন, বাদ দেন, এটা সুন্দর করে করেন,
দেশের একটা ইন্টারিম পিরিয়ড চলতেছে, আপনারা জানেন, গোটা বাংলাদেশের সকল দপ্তর, পরিদপ্তর, সরকারের মন্ত্রণালয়, সমস্ত জায়গায় এখন চেঞ্জ চলতেছে।
ম্যাম, এটা হচ্ছে কেন?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশাপাশি আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলেছেন যে ইন্নাল মুলুকা ইদা দাখালু ক্বরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইসাতা আহলিহা আযিল্লা।
লাইভ এই দেখেন, দেন ওখান দিয়ে। হ্যাঁ,
যখন রাজতন্ত্র কোনো সমাজের মধ্যে, কোনো এলাকায়, কোনো দেশে যখন প্রবেশ করে, তখন তারা দুই দফা কর্মসূচি সাধারণত তারা ফোকাস করে, সামনে আগাতে চায় দুই দফা নিয়ে। সেটা হলো আফসাদুহা, তারা সব সব জায়গায় বিশৃঙ্খলা তৈরি করবে। আমরা দেখেছি যে বিগত সতেরো বছর বাংলাদেশে মানুষ অত্যন্ত বঞ্চনার শিকার ছিল, মুখ থাকলেও তাদের ভাষা ছিল না, এগুলিকে বাকরুদ্ধ করে রাখা হয়েছিল। আয়নাঘরের মাধ্যমে যারা প্রতিবাদী কণ্ঠ তাদেরকে নিয়ে দিনের পর দিন, বছরের পর বছর তাদেরকে ভিতরে রেখে কষ্ট দেওয়া হয়েছে। তো আল্লাহ পাকের পক্ষ থেকেই সবকিছুই ফয়সালা হয়।
উস্তাদকে ডাক দেন তো, এরকম হচ্ছে কেন?
আমরা রাজনৈতিক নেতৃবৃন্দ এই কাজটির সমাধান করতে পারতো না।
সরাই দিচ্ছি, তারপরে আসতেছে, ডাক দেন। রুহুল উস্তাদের একটু বলেন যে ডাকে ম্যাডাম, রুহুল উস্তাদ।
আমাদের ইউনিভার্সিটি, কলেজ এবং বিভিন্ন স্টুডেন্টরা এই কাজটি সমাধান করেছেন। আজকে তারা কোথায়? আমরা তো আমাদের জায়গায় আছি, এটা আমাদের খেয়াল রাখতে হবে। আমরা যেন সীমাকে অতিক্রম না করি, আমরা যেন প্রতিশোধের স্পৃহায় আমরা সামনে না আগাই। আলেমদের প্রতি বিশেষ করে আমার আবেদন থাকবে, আমরা যে যে সমাজে থাকি আমরা বুঝাবো একটা জিনিস, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রাতের বেলায় হিজরত করাতে যারা বাধ্য করলো, যারা তাকে কষ্ট দিয়েছে, যারা সমস্ত জায়গায় তাদেরকে নির্যাতন করেছে, নিপীড়ন করেছে, মক্কা বিজয়ের পর রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু তার প্রতিশোধ নেননি, বরং মক্কার
এখানে একটা লেখা আসতেছে কিসের দেখেন তো, কিছুক্ষণ ওই যে
কোনো সমস্যা না।
সমস্ত কাফির মুশরিকেরা বলল, মোহাম্মদ তুমি
সমস্যা না তো মানুষ এটা
আর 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 সামনে সবার উঠতেছে তো,
আমাদের আমাদের সাথে কি ব্যবহার করবা?
হ্যাঁ,
নবীজি বললেন যে তোমরা আসলে আমার কাছ থেকে কি ধরনের আচরণ আশা করো?
ঠিক আছে, কোনো সমস্যা নেই। মাঝে মাঝে একটা এইসবগুলো দেখায় নাই, এইসব ব্যাগ ব্যাগটাগুলো
হুজুর বললেন যে আমি সেই কথা বলতে চাই যা আমার ভাই ইউসুফ বলে গিয়েছেন।
ব্যাগট্যাগগুলো মাঝে মাঝে উঠাস।
আমাকে যারা গুহার মধ্যে ফেলে দিয়েছিল হত্যা করার জন্য, সেই মানুষের মধ্য দিয়ে আল্লাহ পাক আমাকে মিশরের সম্রাট যখন বানিয়ে দিয়েছেন,
ফারজানা ম্যাডাম একটু উঠাইতেন।
সোজা করে ধরতে হবে, সোজা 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 ব্যাকা করে ধরলে ব্যাকা করে
তখন আমার ভাইদেরকে, তার নিজের
সবাই তো দেখা যাচ্ছে,
ধরলে সরে যাচ্ছে, একটু
ভাইদেরকে তিনি মাফ করে দিয়ে বলেছিলেন,
সবাই দেখা যাচ্ছে।
ঘুরিয়ে ফিরে হালকা পাতলা এদিক ওদিক।
লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম। আলেমদের সকলের প্রতি আমার কর্তব্য, আমার বিশেষ করে আপনাদের কাছে মেসেজ থাকবে, যে যে সমাজে আছেন, অনেকে মসজিদের ইমাম আছেন, আপনারা এই মেসেজগুলো পৌঁছাবেন যাতে করে ভাঙচুর, অন্য মানুষের কোনো ক্ষতি সাধন এটা কেউ না করে, কারণ এর মধ্যে কোনো কল্যাণ নাই। কল্যাণ হচ্ছে ক্ষমা করার মধ্যে। আর আমাদের আদর্শ দেখে যেন মানুষ আমাদের কাছে আসে, আমাদেরকে বুঝতে শেখে। ওরা দেখছেন আমরা তেরো চোদ্দ সালে আমার মনে আছে আমাদের ঘরের মধ্যে একটা তাফসির রাখতে পারতাম না, কোরআন শরীফ রাখলে আমাদের ভয় লাগতো। তার কারণ আমরা মনে করতাম যে এটাই মনে হয় জেহাদের কোনো উপসর্গ বানায় আমাদেরকে চালান করে দেবে। এরকম সমস্ত আলেমদের মধ্যে একটা প্যানিক তৈরি হয়েছিল।